পাখিনি, তুমি এখানে?
পাখিরা,
আমি তোমাকে আরো সারা বন তন্ন তন্ন করে খুঁজছি। পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না, তুমি কোথায় গিয়েছিলে?
বলো। আমি যে তোমাকে এই ভিড়ের মাঝে হারিয়ে ফেলেছিলাম।
সত্যি?
হ্যাঁ,
ঠিক বলেছ, আজকে অনেক এখানে প্রচন্ড ভিড়।
পাখিনি এসেছে। পাখিনি, বলো
আচ্ছা পাখিনি, তুমি আমাকে কেন রেখেছো সেটা বলো।
কেন ডেকেছি?
হ্যাঁ,
তুমি 7 দিনই গৃহে ছিলে না, তাই এই 7 দিন আমি কোনো আহারই করিনি।
ছিলাম না। এ কি বলছো পাখিনি?
আমি তো সত্যি বলছি।
এজন্যই তোমার মুখটা মলিন হয়ে আছে।
হ্যাঁ বলো।
পাখিনি, তুমি কেন আধার করনি?
তোমাকে ছাড়া কখনো আহার করেছি নাকি?
পাখিনি, তুমি আধার করবে?
করবো তো।
আধার করতে গেলে সেই কমল বিলের মাঝে যেতে হবে।
কত দূর?
সেখানে পদ্ম পাতার উপর একটুকুনি আধার রয়েছে।
তাই যাব কেমন করে?
হ্যাঁ, উড়ে উড়ে।
আমি পারবো না,
তাহলে আধার কি করে করবে?
তুমি এনে দাও।
তাহলে আমি চলে যাচ্ছি, একা একা যাব না।
দাঁড়াও, আমি যাব।
সত্যি?
সত্যি।
তাহলে চলো আমরা সেই কমল বিলের মাঝে উড়ে উড়ে নাচতে নাচতে চলে যাই।
ঠিক আছে।
ওরে কাঞ্চের পাখিনি আধারে এ লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজের কাছে, ওই না 7 দিন ধইরা খাই না গো খানা, খেতে দাওয়া মা।
পাখি নিজে কয়রে কথা, ভাই গো পাখিরা আজের কাছে গো, ভাই গো উইরা যাইয়া খাও না গো আধার কমল বিলের।
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না স্বর্ণে ও রাহার দিল, ওই না কোমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল অরসন।
পাখিনি,
আজই খোঁজ করুন সখীপুর কালিয়া বাজার ভাই বন্ধু নাট্য সংস্থা, নকল হতে সাবধান।
কমল বিহিলের মাঝে গো যাইয়া I go আধার দে এক পাইল সেই নাইয়া দেখা গো পাখিনি খাই দে। পাখিনি, তুমি তো বড্ড ক্লান্ত, অনেক ভুক লেগেছে তোমার। তুমি আধারটা মনের মতো করে খেয়ে নাও।
পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
পাখিরা, পাখিরা,
পাখিনি, তুমি এমন করছো কেন পাখিনি?
তুমি আমাকে কি আহারে খাওয়ালে পাখিরা?
কেন পাখিনি, আমি তোমাকে যে আধারটা দিয়েছিলাম সেটা তো অনেকটাই ভালো ছিল।
এই আধারে খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরা।
কি বলছো পাখিনি? পাখিনি, তোমার কিছু হয়ে গেলে আমি যে নিজেকে ক্ষমা করতে পারবো না পাখিনি।
পাখিরা, আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
পাখিনি, না পাখিনি না, এমন কথা তুমি বলো না পাখিনি। তুমি ছাড়া যে এই ত্রিভুবনে আমার আর কেউ নেই।
কি আধার খাইলাম গো আমি, ওই গা অঙ্গ যাহা আই লিয়া, ওই না কি আধার খাইলাম গো আমি, অঙ্গ যাহা আই জলি।
না পাখিনি না, তোমার কিছু হতে পারে না পাখিনি।
পাখিরা, আমি যে পারছি না পাখিরা, আমাকে বাঁচাও পাখিরা।
পাখিনি,
পাখি নিজে কয়রে কথা,
পাখিনি,
হই না পাখিরা আজির কাছে,
হ্যাঁ বলো পাখিনি।
হই না কি আধার খাইলাম গো আমি, পরাণ যাহা I চলিয়া।
না পাখিনি না, আমি বেঁচে থাকতে তোমার কিছু হতে দেব না পাখিনি। আমি যে তোমাকে অনেকটা ভালোবাসি পাখিনি, আমার জীবনের বিনিময় হলেও আমি পাখিনি,
পাখিরা, পাখিরা,
পাখিনি তুমি এমন করো না পাখিনি,
আমাকে বাঁচাও পাখিরা, আমি যাই পারছি না পাখিরা।
পাখিনি না পাখিনি। যেইখান থেকে খাইছো গো সেখানে চলে যেইখান হইতে খাইছো না আধার পাখি সেখানে। এ পাখিনি, যেখান থেকে আধার খেয়েছো সেখানেই যেতে হবে।
পাখিরা, আমি কেমন করে যাব পাখিরা?
সেখানে আধার খেয়ে তুমি ভুল করেছো, সেই আধার যে ঢেলে ফেলাতে হবে।
এই কথা শুনিয়া রে পাখিনি,
পাখিনি, পাখিনি,
ওই না চলিতে লাগিল ওই না কমল বিলের মাঝে গো যায়া পাখি দিল দর্শন।
ওগো ঠাকুর, আমার পাখিনীকে তুমি ভালো করে দাও। ঠাকুর, পাখিনি ছাড়া যে আমার আর কেউ নেই। সেই নয়াধার যেখান থেকে হাই গো সেখানে এলে গো হাই গো সেই নয়াধার ফেল গো পাখিনি নিশ্বাস নিতে। পাখিনি, যেখান থেকে আধার খেয়েছো তুমি, সেই আধার যে সেখানেই ফেলতে হবে। পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরা, এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরা, সত্যি বলছি পাখিরা।
সত্যি বলছো পাখিনি? পাখিনি, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই।
তাই?
তোমার যদি কিছু হয়ে যেত তাহলে যে আমি আর বাঁচতাম না।
আচ্ছা, সত্যি তুমি আমাকে এতটা ভালোবাসো?
সত্যি অনেকে ভালোবাসে পাখিনি।
বলো না তুমি আমাকে কেমন ভালোবাসো?
পাখিনি, ভালোবাসা কখনো বোঝানো যায় না, ভালোবাসা বুঝে নিতে হয়।
যায় পারবো না, বুঝিয়ে দাও।
প্রভুকে রাখিয়া সাক্ষী।